খুব দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, এখন আমরা যাদের রাজত্বে বসবাস করছি তাদের পূর্বসূরিরা কেউ স্বাধীনতা সংগ্রামে ছিলেন না। স্বাধীনতা সংগ্রামের কি ঐতিহ্য, কত স্বাধীনতা সংগ্রামী আত্মত্যাগ আত্মবলিদানে আমরা স্বাধীনতা পেয়েছি 200 বছরের ব্রিটিশ শাসন থেকে, 190 বছরের ব্রিটিশ শাসন থেকে, তা মোদীবাবুদের পক্ষে জানাই সম্ভব না। ওদের একজন মাত্র স্বাধীনতা সংগ্রামের উদাহরণ ওরা দেবেন, সাভারকার 19 বার ব্রিটিশের কাছে মুচলেকা দিয়ে ক্ষমা চেয়ে সেলুলার জেল থেকে বাইরে এসেছে। আর আমাদের 300 জন বাংলার স্বাধীনতা সংগ্রামী, 500 জন বাংলার স্বাধীনতা সংগ্রামী, কিন্তু মাথা নোয়াননি, মুচলেকা তো অনেক পরের কথা। ওরা যাকে মন্দির বানিয়ে পুজো করেন মোদিবাবুরা, তিনি হচ্ছেন গডসে। গডসের ভূমিকা কি না, স্বাধীনতা পাওয়ার পরই জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করা। তাহলে এই যাদের পাস্ট, তারা না দেশ জানেন, না দেশের ইতিহাস জানেন, না স্বাধীনতা সংগ্রাম জানেন, না নবজাগরণ জানেন, না দেশের মনীষীদের সম্পর্কে তাদের কোনো আইডিয়া আছে, না দেশের মনীষীদের সম্পর্কে তাদের কোনো শ্রদ্ধা আছে। তারা ভেবেছেন বাঙালি হতে হবে, তো এখন 26-এ ভোট আসছে, আগেরবার রবীন্দ্রনাথ হয়েছিলেন, এবার বঙ্কিমবাবু হবেন। তো সেই জন্য ওরা জানেন বাংলায় বোধহয় দাদা দিদি বলাটাই বোধহয় দোস্ত। দাদা দিদি বলা আলাদা জিনিস, সেটা আমাদের মতন লোকেদের দিন বলা যায়। এমনকি আমাদের দিদি আমাদের ঘরের লোক, বাংলার ঘরের মেয়ের মতন, তাকে দিদি বলে, সেটা আলাদা কথা। কিন্তু যারা মহা মহা মনীষী, রবীন্দ্রনাথ, গান্ধীজি, নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামমোহন, বিদ্যাসাগর, বিবেকানন্দ, বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন, যারা মহা মহা মনীষী, তাদেরকে কি দাদা দিদি বলা যায়? তো এই তো বেসিক শিক্ষার প্রশ্ন। এ তো বলতেও খারাপ, মানতেও খারাপ। আমাদের মতো ঐতিহ্যশালী একটা দেশে ওনার মতন একজন প্রধানমন্ত্রী, দুর্ভাগ্য আমাদের। With due respect to our Prime Minister's chair, এটা আমাদের দুর্ভাগ্য।